পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। JOYGURU সকল ইষ্টপ্রাণ দাতাদের। আমার চ্যানেলটি দেখার জন্য শতকোটি প্রণাম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মতে শিক্ষা কী। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মানব জীবনের এক বিস্ময়কর অভিব্যক্তি। তিনি তার সমগ্র জীবনেই আপন অনুভূতির কথা প্রাঞ্জলভাবে বলে গেছেন। তার জীবনের আদর্শ ছিল দুটি, একটি হলো বাঁচা, অপরটি হলো বাড়া। এই দুই আদর্শকেই তিনি একটি মন্ত্রে প্রতিষ্ঠিত করেছিলেন। তার কাছে ছোট বড় কিছুই ছিল না। তিনি বিশ্বাস করতেন সব জাতি আলাদা হলেও তাদের ধর্ম কিন্তু এক, আর সেই ধর্মই হলো মানব ধর্ম। এই মানব ধর্ম বাঁচা এবং বেড়ে ওঠার মধ্যেই সমাহিত। এই বাঁচা আর বেড়ে ওঠার মূল ভিত্তি হচ্ছে শ্রদ্ধা। SriSriThakur অনুকূলচন্দ্র জীবনভর চেষ্টা করে গেছেন প্রতিটি মানুষের অন্তরে শ্রদ্ধা চাষ বাড়াতে। SriSriThakur বলেছেন, শিক্ষার প্রথম উপকরণ হচ্ছে আদর্শ। আদর্শে আছে অনুভূতি আর শ্রদ্ধা, এবং উপাসনার দ্বারা আদর্শ হইতে আমাদের অনুভূতির প্রকাশ হয়। তাহা অনুভব করিয়া চরিত্রের প্রতিফলিত করাই হচ্ছে সাম্যক শিক্ষা।
তিনি বলেন, পথ না জানলে যেমন সঠিক পথে চলা যায় না, তেমন আদর্শকে বাদ দিয়ে প্রকৃত শিক্ষা লাভ করা সম্ভব নয়। কারণ জীবনের সার্থকতা লাভ করার উপায়গুলো হাতে কলমে করার যে প্রচেষ্টা, তারই নাম হলো শিক্ষা। তাই শিক্ষার মূল ভিত্তি হচ্ছে আদর্শের প্রতি শ্রদ্ধা। আদর্শ ও শ্রদ্ধা ছাড়া কোনো জিনিসই আয়ত্তে আনা সম্ভব নয়। শ্রদ্ধাই জ্ঞানকে আরোহণ করে। শ্রদ্ধাই হলো ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, কর্মজীবন, শিক্ষা জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনের একমাত্র হাতিয়ার। কিন্তু এই শ্রদ্ধা আসবে কেমন করে? প্রতিটি ছেলে মেয়ে শ্রদ্ধা আসে মা বাবা ও আচার্যদেবের প্রতি ভক্তি থেকে। যে সমস্ত ছেলেমেয়েরা প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তাদের পিতামাতা ও আচার্যদেবকে ভক্তি সহকারে প্রণাম করে, তাদের বন্দনা করে ও সেবা করে, সেই সমস্ত ছেলেমেয়েরা নিশ্চয় শ্রদ্ধাশীল হবেই হবে।
তাই পরম পুরুষ SriSriThakur অনুকূলচন্দ্রের প্রতিটি সৎসঙ্গ পরিবারকে বিশেষভাবে শিক্ষা দেওয়া হয়েছে যে প্রতিদিন সকালে উঠে সমস্ত স্ত্রীরা তার স্বামীকে ও পুত্র কন্যারা তার পিতামাতাকে ভক্তি ভরে প্রণাম করে আচার্যদেবকে ইষ্টভৃতি নিবেদন করবেন। এইরূপ অভ্যাসের ফলে তাদের মনে শ্রদ্ধা ও ভক্তির উন্মেষ ঘটবে। এই ছেলেমেয়েরাই বিদ্যালয়ে তাদের শিক্ষক শিক্ষিকার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। এই শ্রদ্ধা ও ভক্তি চাষেই তাদের জ্ঞানবৃক্ষের উন্মেষ ঘটবে। ছাত্রছাত্রীরা শ্রদ্ধাশীলতায় তাদের শিক্ষক শিক্ষিকারও মন জয় করবেই। তাই আর্য ভারতে শিক্ষার মূল ভিত্তি হল মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আর্যদেব ভব, বন্দে পুরুষোত্তম। তো আজকে আমাদের এই সংক্ষিপ্ত তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখুন। আর যারা যারা পরম প্রেমময় SriSriThakur অনুকূলচন্দ্রজিকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও বা তথ্য আমরা আপনাদের সাথে তুলে ধরতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। JOYGURU.